কিছু বলতে পারছি না
কিছু বলতে পারতেছি না, আমরা কেবলই বাড়ির থেকে আসছি, আমরা কিচ্ছু জানি না, কিছু বলতেও পারতেছি না আমাদের মেয়ের কি হয়েছে।
আমার দিয়া, আমার দিয়া।
প্লিজ, সকালবেলা সবকিছু ঠিকঠাক ছিল।
সকালবেলা তো বাড়ি থেকে বেরিয়েছিল।
না, ও দুপুরে 2:30 নাগাদ বাড়ির থেকে বেরোচ্ছে।
না।
হ্যাঁ, বেরোলো, মা আমি একটু আসি, তিনবার দিতে যাবো। লাস্ট একটা মেহের নামে ছেলের সঙ্গে কথা হয়েছে, বলে কি ও অ্যাকচুয়ালি আমার মেয়ের একটা ছেলের সঙ্গে একটু ইসে ছিল, মানে
আমার সাথে ওভার ব্রিজে দেখা হয়েছিল না,
কার সাথে ওভারব্রিজে দেখা হয়েছিল?
ও পিসির সঙ্গে।
আমার সাথে ওভার ব্রিজে দেখা হয়েছিল। আমি যখন বাড়ি শ্বশুর বাড়িতে বাপের বাড়িতে আসতেছিলাম, 1টা কি 2টার মতো বাজে, ওভার ব্রিজে দেখা হচ্ছিল। বাড়ি যাচ্ছিলাম, তো ওকে বললাম বাড়িতে যাবি না?
হ্যাঁ, হ্যাঁ।
তো বলে কি যে পিসি একটা বান্ধবীর সাথে দেখা করবো, বিরিয়ানি খাইতে যাবো তিন বাতিতে। তো তখন একটা কাকে ফোন করলো, মেয়ে না ছেলে জানি না, ঠিক আছে, ফোন করে নাম্বারটা সঙ্গে সঙ্গে ডিলিট করে দিল।
মেহেরকে ফোন করছে।
তারপরে আমি বাড়িতে চলে গেলাম। তো কিছুক্ষণ ধরে তো আমরা বাড়িতে এসে আমার দিদি বোনদের সাথে গল্প টল্প করলাম। তো বৌদি এসে বলে কি একটু দিয়াকে ফোন কর। তা আমার ফোন ফোন করছিল, আমার দিদি ওদের নাম্বার ব্লক করে রাখছে, মানে ও যে ছেলেটা বা কার সাথে কথা বলে ওই ফোনটার নাম্বার ব্লক করে রাখছে। তো আমার ফোনে ফোন করছে,
মানে প্রেমের সম্পর্কে আবদ্ধ ছিল সে।
না না, প্রেমের সঙ্গে হচ্ছে সে ছেলে তো এই যে আমার সামনেই আছে, ছিল, কিন্তু ও
এই যে এখানে ওই তো আমাদেরকে ফোন করলো।
তারপর
অন্য একটা ছেলের সঙ্গে কথা বলছিল।
তো আমাদেরকে তারপরে আমাকে ফোন করলো, ফোন করার পর ও হচ্ছে ফোন উঠাচ্ছে না।
তো কিন্তু সেই ছেলের সঙ্গে আমি কিছুক্ষণ আগে ফোন করলাম যে মেয়ের ওই রোহিতের ফোনে ফোন করছিলাম, মেহের নামে একটা ছেলে উঠেছে, বললো ও দিয়াকে খুঁজতে গেছে, দিয়া কোথায় আসছে। আমি ফোন করছিলাম, দেখ তো দিয়া কোথায় গেছে, তোদের সঙ্গে কোথাও যাওয়ার কথা নাকি। তখন ও বললো কি দিয়া তো আমার কাছে আসেনি। তখন রোহিত খুঁজতে গেছে ওকে, খুঁজতে গিয়ে মেহের বললো যে ও খুঁজতে গেছে মোবাইলটা রেখে। তার কিছুক্ষণ পরে আমি আবার মেহেরকে ফোন করছি, মেহেরের মোবাইল সুইচ অফ দেখাচ্ছিল। তারপর থেকে মেহেরের মোবাইল সুইচ অফই আছে।
তারপরে মেয়েকে কোথায় খুঁজে পাও?
মেয়েকে আমি পাইনি।
ওই যে বললাম না, ওর বয়ফ্রেন্ড নাকি আমাদেরকে ফোন করছে, আমার ফোন থেকে তো ফোন করছিল, তো আমার ফোনে ফোন করে বলছে যে মানে ভাবছে ওর মাকে দিতে।
ওর বয়ফ্রেন্ডটা যে আছে ওই দুপুর থেকে খুঁজছিল।
তা বললাম এখন আমাদেরকে বল কি বলবি, ওর মার তো শরীর ভালো না।
ও মা, ও মা, দিয়া।
তো বলে যে দিয়া একদম কথাবার্তা বলতে পারছে না, পুরা সেন্সলেস হয়ে গেছে। তা আমরা বললাম যে কি হয়েছে না হয়েছে, ওকে বাড়িতে আগে আইনে দিয়ে যা, আমাদেরকে বাড়িতে আইনে দিয়ে যা। তারপর আমাদের বাড়ির সামনে এসে তো আমরা তো গিয়ে দেখি খুব অজ্ঞান, এখন ওর মার শরীর ভালো না। ওর মাকে বললে আমরা সঙ্গে সঙ্গে আগে মেডিকেল নিয়ে যাবো, মেডিকেলে তো এমার্জেন্সি ভর্তি নেবে না। তারপরে সিভিলে নিয়ে এসে ভর্তি করলাম। তারপরে তো বললো যে কে বলে গলায়, আমরা ওখান থেকে দেখতে পাচ্ছি যে হাত মুখ খুব সাদা হয়ে গেছে, গলার এখানে কেমন দাগ। আমরা তো এখন অতটা জানি না, আন্দাজ করতে পারতেছি না যে কি হয়েছে, কথা বলতেছি না। তারপরে এসে সিভিলে ভর্তি করলাম। তারপরে বললো যে ও মানে অনেকক্ষণ গলার অনেকক্ষণ আগেই মারা গেছে ও, আমরা আনার আগে অনেকক্ষণ আগে মারা গেছে ও।
গলায় হাতে দাগ রয়েছে। উদ্ধার হলো কোথায়? মানে সাইডে কোথাও
আমরা কোথা থেকে ছেলেটা আনছি আমরা জানি না। আমাকে ফোন করছে তো বললো যে দিয়া ওর মাকে ফোন দাও, ওর মা ও একদম কথাবার্তা কিছু বলতে পারছে না। তা আমরা বললাম যে তুমি তো মানে তুমি বয়ফ্রেন্ড, ওকে বাড়ির সামনে আইনে দাও, তোমাদের তো কথাবার্তা জানি বাড়িতে, ওকে বাড়ির সামনে আইনে দাও, আমরা তারপরে দেখি। তো অর্ধেক বাড়ির সামনে আনলো, তখন দেখি খুব মানে কথাবার্তা কিচ্ছু বলতেছে না। তারপরে আমরা বললাম তাহলে মাকে বলবো, চিন্তা করবে, আমরা সঙ্গে সঙ্গে মেডিকেলে নিয়ে যে ভর্তি করি। তারপরে এই যে সিভিলে নিয়ে আসার পর বললো যে অনেকক্ষণ, হ্যাঁ অনেকক্ষণ আগে মারা গেছে ও।
যে মৃত বলে ঘোষণা করে। বয়ফ্রেন্ড যে ছিল সেই বয়ফ্রেন্ড তো বললো তিনবাত্তির কাছে যে ওই
এখন আমরা সঠিকটা কি করে জানবো বলো, ও কোথায় পাইছে না পাইছে আমরা
কারোর সাথে কোনো শত্রুতা ছিল কিংবা কোনো ঝগড়া হয়েছিল বাড়িতে, এরকম কোনো ব্যাপার?
আমি তো জানি না। আমি ধরো শ্বশুর বাড়ি থেকে আসি কোনো সময়, বাপের বাড়ি এসে কিছুক্ষণ থাকি।
আজ তো দেখাও হয়েছিল তিনবাত্তি।
হ্যাঁ, আজকে তিন বাতিতে হয়নি, মানে ওভারব্রিজ দেখা হয়েছিল। কাকে ফোন করলো যে তিন বাতিতে, আমাকে বললো পিসি বিরিয়ানি খাইতে যাবো।
তো ওভারব্রিজ থেকে কিছুটা নিচে তো ঝোপে ঝাড়ে সেই
ওভারব্রিজটা আমাদেরকে তো বললো এই পাশে ওভারব্রিজ তো দুটা সাইড আছে, তো এই পাশে কতগুলো গ্যারেজ আছে, ওকে বলে ওখানটায় পাইছে। আমাদের কথা হচ্ছে ও কি করে ওকে খুঁজলো ওখানটায়, যে ওখানেই শিওর থাকবে ও।
মানে বয়ফ্রেন্ডের উপরে একটু সন্দেহ।
সন্দেহ বলতে এখন আমি কি করে বলবো, সন্দেহর কথা জানি না, কিন্তু ওকে কি করে ওখানে খুঁজে পাইলো? ও যেহেতু ওর সাথে যায়নি, তাহলে ও বললে যে ওকে খুঁজছে বলে। তা আমাদের এখন কথা যে ওকে কোথায় খুঁজে পেয়েছে ঠিকভাবে জায়গাটা বলুক আমাদেরকে।
আপনার নাম?
আমার নাম পিয়ালি মজুমদার, পিসি হই।
আপনি কে হন মেয়ের?
মেয়ের বয়স কত ছিল?
14 বছর।
14 বছর। মেয়ের নাম?
দিয়া মজুমদার।
কোন ক্লাসে পড়ে?
কোন ক্লাসে পড়তো?
9-এ পড়ে।
নাইনে।
ইসে তো এখানকার যে স্কুল আছে না, কি নাম বলে যেন, হ্যাঁ জ্যোৎস্নাময়ীতে পড়ে 9-এ।
জ্যোৎস্নাময়ী।